চালকুমড়ো। চালকুমড়ো খেতে কিন্তু আমরা অনেকেই তেমন একটা পছন্দ করি না, কিন্তু আমি আজ যেইভাবে চালকুমড়ো রাঁধবো সেইভাবে রান্না করলে কিন্তু খেতে ইচ্ছা করবে। তো চলো দেখাই। তো দেখতেই পাচ্ছ চালকুমড়োগুলো জলে ফুটছে। আমি চালকুমড়োগুলোকে অর্ধচন্দ্রাকৃতির শেপে কেটে নিয়েছি, আর জলের মধ্যে দিয়েছি সামান্য লবণ, সামান্য চিনি আর সামান্য হলুদ। আমি এগুলোকে একটু ভাপিয়ে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চালকুমড়োগুলো ভাপিয়ে তুলে নিয়েছি, ঠান্ডাও করে নিয়েছি। আর সাথে কি কি নিয়েছি আমি এবার দেখাচ্ছি। আমি নারকোল নারকোল কোড়া একটু শিলে পিষে নিয়েছি, এটা কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও পিষে নিয়েছি। এইটা হচ্ছে চিংড়ি মাছ, দশ বারোটা চিংড়ি মাছ আমি এটাও শিলে পিষে নিয়েছি। আচ্ছা, এটা সর্ষে পেস্ট, এটা কেনা সর্ষে পেস্ট, অল্প সামান্য জল দিয়ে আমি গুলে নিয়েছি। আর এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো, লবণ, আর এখানে আরো একটু সর্ষে পেস্ট আমি একটু পাতলা করে করে নিয়েছি। আর যেটা সাথে নিয়েছি সেটা হচ্ছে এই যে নারকোল পাতার কাঠি। এবার আমি এরকম একটা নেব, তাতে করে এটা মিক্সড করব, সব করে মিক্সচারটা দেবো, তার উপর আর একটা এরকম দিয়ে কাঠিটা বেঁধে দেবো। তো আমি দেখাচ্ছি, সব মিশিয়ে নিয়েছি, মিক্সচারটা হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে একটা একটার মধ্যে এরকম ভাবে দিয়ে এটাকে এইভাবে দিয়ে কাঠিটা গুঁজে দেবো। তো আমি কিন্তু সব কটা করে নিয়েছি। কড়াতে তেলও গরম হয়ে গেছে। এবার আমি বাকিটা করে দেখাচ্ছি। তো যে সর্ষে পেস্টটা আমি গুলে রেখেছিলাম সেটা আমি দেবো। তার আগে শুকনো লঙ্কা, সামান্য কালো জিরে। তেল গরম, বেশিক্ষণ রাখবো না আমি এই সর্ষে পেস্টে। আঁচটা আমার লোই আছে। এইবার আমি এক এক করে এগুলো বসিয়ে দেবো। ব্যাস, লো আছে, এটা সামান্য সময় হবে। তো আমি এবার ঢেকে দেবো। তো সামান্য সময় বাদেই ফিরে আসলাম। দেখুন, এবার আমি এগুলোকে জাস্ট একটু উল্টে দেবো, আস্তে আস্তে উল্টাতে হবে। উল্টে দিয়েছি, আর সামান্য সময় থাকবে। এতে কিন্তু আমি আর কিচ্ছু ইউজ করবো না, না লঙ্কা গুঁড়ো, না হলুদ গুঁড়ো, না চিনি, না লবণ, সমস্ত কিছুই দেওয়া আছে। জাস্ট আর একটুখানি রেখে আমি নামিয়ে নেবো। তো চলে এলাম, দেখা যাক। একদম সর্ষে পেস্টটা কিন্তু যে জলটা সেটা কিন্তু শুষে নিয়ে সব দেখো এরকম ফুলে গেছে। তো হয়ে গেছে, এবার আমি তুলে নেবো। সব পুরগুলো কিন্তু ভেতরেই আছে।
ব্যাস, তো একদম কমপ্লিট। এটা দেখতে সুন্দর লাগছে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে।